ঝিঝি পোকার আওয়াজ। নিচে আসলে পানি জমেছে, তো এই কারণে প্রচুর ঝিঝি পোকা, কোনো ব্যাঙ ডাকাডাকি করছে। অনেকের জন্য এই ডাকটা শ্রুতিমধুর হলেও অনেকের জন্য এটা বিরক্তিকর লাগে শুনতে, বাট আমার ব্যক্তিগতভাবে এই আওয়াজটা বেশ ভালো লাগে। কারণ সত্যি কথা বলতে আমরা যারা শহরে থাকি, শহরে থেকেও একটা গ্রামের ফিল পাওয়ার জন্য আমার মনে হয় মাঝে মাঝে এই ধরনের আওয়াজ দরকার আছে। আর এটা শুনলে বেশিরভাগ সময় আমরা যেটা মনে করি যে বৃষ্টি আসার একটা সম্ভাবনা থাকে। তাদের এই ডাক মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা হয়তোবা শুনতে পান এবং এরপর সাধারণত দেখা যায় যে বৃষ্টি হয়। তো প্রচুর ঝিঝি পোকা ডাকছে। অনেক সময় বৃষ্টির পরেও তাদের আনন্দ উল্লাসের একটা মাধ্যম হয় তাদের এই ডাকটা। তো বেশ ভালো লাগছে, ছাদ থেকে দেখছি, শুনছি। আল্লাহর রহমতে শহরের দিকে থাকলেও এখনও হেভিওয়েট যে শহরের জ্যাম বা শব্দ, সেগুলো থেকে আল্লাহর রহমতে দূরেই আছি এখনও আমরা। ভালো লাগে। এখন বেশ আবহাওয়া বেশ কয়েকদিন থেকে ভালো আল্লাহর রহমতে। রাতে বৃষ্টি হয়, সারাদিন আকাশ মেঘলা থাকে, খুব বেশি গরম থাকে না। আর একটু বেশি গরম পড়লেই বৃষ্টি হয়। এখনও আকাশে মেঘ করেছে, ক্যামেরায় হয়তো বা আসতেছে না। তো আকাশে আমি প্রচণ্ড খালি চোখে মেঘ দেখতে পাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।